এখন আসছি রায়দুলানের বালুচরা গ্রামে। এখানে আপনারা আমরা যেই কারণে আসছি, এখানে কিন্তু হাজারো লোক, শত শত লোক এখানে জড়ো হয়েছে একটা ঘটনাকে কেন্দ্র করে। এখানে এসে যা জানতে পারছি বা লোকজনের কাছে যা জানতে পারছি, এখানে একটি কাঠের চুরির ঘটনা ঘটছে। যে কাঠ চুরি করছে বা যাকে অভিযুক্ত করা হয়েছে সে হলো এই এলাকারই সাবেক মেম্বার রেহান উদ্দিন শিকদার। তার বিষয়ে কিন্তু এলাকার শত শত লোক এখানে হাজির। যে কাঠটা চুরি করছে সে ওই নাকি এলাকার কিছু লোকের কাছে জবানবন্দি দিয়েছে যে যা করছি ভুল করেছি। এই বিষয়ে আমরা এলাকার অনেকের সাথে কথা বলেছি এবং রেহান উদ্দিন সাথে কথা বলেছি। যা জানতে পারছি, যা মানে এখনো মানে বুঝতে পারছি যে এই কাঠের চুরির সাথে তার সম্পৃক্ততা মোটামুটি থাকতে পারে।
এই সেই রেহানুদ্দিন যাকে চোর সাব্যস্ত করা হয়েছে। জনগণ তাকে ধরে একটি রুমের মধ্যে আটকে রাখছেন যাতে জনগণ তার উপরে মারধর করতে না পারে।
ভাই কি অনেক সিধা হচ্ছে বাবা।
তারপর চোর ধরার পর কিছু তো উত্তম মাধ্যম হয়েই থাকে।
হ্যাঁ, সোজা কি কইতেছে
রেহানুদ্দিনও বাদ যায়নি, উত্তম মাধ্যম কিছু হয়েছে।
লগে না
সে স্বীকার গেছে যে সে চুরির সাথে জড়িত, কিন্তু আমাদের সাথে সে বলছে যে
লগেটা ভিজাই দাও। হ্যাঁ, লগেটা ভিজাও। হ্যাঁ,
হুম,
সে নির্দোষ, সে চুরি করে নাই।
না, এ তোমরা বাইরে কোনো সাউন্ড দিবে না, আমি শুনবো কি ঘটনা।
মারধর করছে আপনারা? মারধর করছে? হ্যাঁ হ্যাঁ।
আরে কি হয়েছে একটু বলছেন ওখানে?
না, এনা এমন কোনো মায়ের দর হয়েছে না মামা। আমি আপনার লয়ে এগারো বয়ে রয়েছি, আমরা হে মনে থাকলে আমরা মারা না।
বলে ঠিক আছে, যাকে কি হয়েছে এটা কই।
রাত্রে আমার মামাতো ভাই একটা ফোন দিছে, তুই কই? আমি আমি ভাই শুয়ে রয়েছি।
হুম,
কয় এমন এমন নতুন বাজারে আনতে ট্রাকের মধ্যে ইয়া বসছিলাম, কয়টা গদারির পালা বসছিলাম, অনেক তাড়াতাড়ি আইসি পরে পুলিশে আর ইয়া এই এসছিলাম এটা এনে আইসে পরে আটকাই লাগছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমি কই আটকাইছে তখন থেকে ওরা ধরছে, কয় না, কয় এন গাড়ি থুইয়া ওসি আর তারা সেদিকে পশ্চিমে গেছে। আমি কই গাড়ি লইয়া আয়া পর, আমি থাইস না।
হুম,
কয় গাড়ির নাম্বার লিয়ে গেছে। আমি কই যাক নাম্বার লইয়া আয়া পর।
একটু বাইর করো না, পরে কর।
গাড়ি লইয়া এ মোরা আইসে দিয়ে মোরা সামনে একটা নসিমন খারাপ, পরে কই কেডা এটা বগল গেছি গিয়া দেখিয়া পরে আমি আবার পশ্চিমে একটা সুরাব করে একটা সারা মোবাইল টিপতেছে।
হুম হুম হুম
আমি কই খবর দেওয়া নাকি?
হুম
কয় না গেম খেলি। পরে আমি গিয়ে আবার এনতে ঘুরে বাইর গিয়ে ফুইছি।
হুম যাক, পরে বলেন বলেন বলেন
হয়নি
একটু পানি দিচ্ছেন আপনার বইয়া কর, সমস্যা নেই, বই বইয়া কর, আপনি যে আপনার সুবিধা হয়।
বইতাম বইতাম
পরে কোন পরে কোন।
পরে এনতে আমি বাইক গেছি, বাইক গেছি পরে রশিদ ফোন দিছে,
হুম
রশিদ ফোন দিছে কয় মামুদ জানতে পারলে কাটা কাঠ নেয় গা আমার বাড়ির লোক গেছে। পরে
ও ভাই
আমি কই তুমি কই? কয় বাইক না। কয় শামসুলে আইতাছে, শামসুলের বাড়ি সেই কলা শামসুলে আইতাছে। পরে আবার আমি বাড়িছি,
হুম
বাড়িয়া পরে লাইট টিপা শামসুল আর শামসুলের বউ দোনোটা নাইছে কাঠের দিকে। পরে আমি ওইন্দা গেছি, গিয়া দেখি কিচ্ছু নাই, গাড়ি গুড়ি কিচ্ছু নাই। আয়া পড়ছি আমি। পরে আবার আবার মরো গেছি, মরতে বই আছে থাকিয়া আধা ঘন্টা দেরি হয়েছে। পরে আবার গিয়ে পরে গিয়ে রয়েছি। আমি এনে জানি
যাকে হন আপনি যেটা কথা কই, মানে খোলা বলা কথা।
চুরি করছে, টাকা কাঠ টাকা কাঠ নিছে
হ্যাঁ, কার কাটতেছে
রশিদ্দির।
ওনার রোজ কাটকে আসলে নিয়েছেন আপনি?
না না, আমি গাড়ি পাইছি সিরাজ ভাই, গাড়িটা নারকেল গাছের তলে পাইছি, খালি গাড়িটা।
হ্যাঁ।
তারা দুইজন ওই সকলে কইছে যে মনে মনে হয় তো গাড়ি আটকাই লইছে দারগায়। আমি কই সিরাজের কাছে ফোন দিতে হারুন দি, কয় হারুনে ফোন দিতেছে।
আচ্ছা যাই হোক।
পরে এনতে পরে কয় গাড়ি গেছি গা, ইয়া পুলিশ গেছি গা, সিরাজ ওই আর মানুষের লিয়ে পশ্চিমে ফেল গেছে।
হুম হুম
আমি কই গাড়ি কই? কয় গাড়ি আর নয় নাম্বার দিয়ে গেছি। আমি গাড়ি লিয়ে আয়া পর, গাড়ি লিয়ে আয়া পড়ছি।
যাক, পরে আপনার যে ইয়ে করছে, আপনি তো কাঠ সাট নিয়েছেন না, আপনি বাঁচছে কেনা
বানছে সইতারে।
চলে যায় বাঁচছে। যাক, মানে আপনি কিছু করেন না, মানে আপনার বানলো বা ইয়া করলো, মারধর করলো, তাহলে আপনি দেখি আপনি হুদাহুদি বানছে।
আমি এনে জানি তাগর লগে এনে কইছি ভাই, আমি এনে জানি এনে তাগর লগে কইছি, সিরাজ আইসে সিরাজের লগে কইছি।
হ্যাঁ,
তারা যে গাড়ির ট্রাক দেখে না থুইয়া তারা পুলিশ দারগা পুলিশ লেগে গেছে যে এনে জিগাই দিব। পরে হারুনে আবার সিরাজের সিরাজের লগে হারুনে কি কথা হইছে, হারুনে ফোন দিছে, সিরাজও দিছে। আমি কইছি সিরাজ ফোন তুই সিরাজ জানা গাড়ি আটকাইছে।
এই ঘটনা ঘটাইছে কেটা? রশিদ্দি।
অনেক কয় হওয়ার রসিদ দি রসিদ কাঠ নিছে গা, এন আমারে দেখছে ভিডিও ফুটেছে এন আমি আর নাইছি মোর রসিদ কাঠে দক্ষিণে।
দেখো অনেক।
যার কাঠ চুরি করেছেন দুইজন একই সাথে ব্যবসা করেন, এই সেই ব্যক্তি যার কাঠ চুরি করেছেন রেহানুদ্দিন।
সেই বাড়ির সারাটা মানে ফাঁকা দোকানে কিনতালে তার টেয়া কম, কিনতালে আমি টেয়া দিই, শাকিলের শামসুল নাম টেয়া দিই, হ্যাঁ কিনালে এটা আবার দুজনে বন্ধ করে নেয়, যা ভাই দশ টাকা পাইলে পাঁচ টাকা নেয়।
হুম হুম হুম
তখন হ্যাঁ হঠাৎ করে রাত করে আমার আমার মোবাইলে তো ই আছে, ফোন দিছি আইসি যা বারোটা উনিশ বা বিশে হ্যাঁ আমার ফোন দিছি মোবাইল, মানে সেই ছাড়া ফোন দিছি মোবাইল একটা মোবাইল একটা ফোন দিয়ে কইতেছে এমন এমন কাঠের একটা শব্দ হয়েছে, এরপর একটা গাড়ি নসি মানে খারিস। হ্যাঁ আমার ফোন দিছে ভাই এমন এমন বিষয়, আর আমি আবার তারে ফোন দিছি, আমি বলছি একটু বারো, আর আমি আবার ফোন দিছি মেম্বারটা, মেম্বারের বাড়ি এই কোনাত, সেই স্যারের বাড়ি এই কোনাত, সিধা এই ক্ষেত্রার এই কোনাত মেম্বারের বাড়ি এই কোনাত, মেম্বারের বাড়িতে সরাসরি খ্যাত বারণ যায় যে খ্যাত কাঠ, আর হ্যাঁ কিন্তু একটু নেই দাঁড়া দাও এ নিয়ে ব্যাপার। তো মেম্বারটা আমি কইছি আপনার বাড়ির সামনে তো এন দেখাচ্ছে না কাঠ বরে কেটা, কাঠ বরে কেটা, পরে বাড়িতে বাড়ি আর কেউই না। পরে একটু পরে সেইটা সেইটার আমি কইছি, আমি কই হ্যাঁ কইতেছে যেটা আমার ফোন দিছে, হ্যাঁ কইতেছে হ্যাঁ চুরি হতেছে আমার, হ্যাঁ তার ধারণা আর কি, কইতেছে হ্যাঁ মনে হয় চুরি হতেছে, তার তুই কে ফোন দেস, হ্যাঁ চুরি হরে। তো আমি কিছু কইছি না, আমি আবারও ফোন দিছি মেম্বারে, আমি দেন চান গাড়ি বেলে আছে একটু বাড়িয়ে দেননি, সাইকেলে বাইরে ডাক দিন, আপনি সেটারে ডাক দিন। আচ্ছা পরে শেষে অনেকক্ষণ পরে গাড়ি সেরি নসিমন ফাঁস করে দিয়ে হাইরা পরে ডাক দিছে, এটা আবার এটারে হুমকি দিয়ে দিছে, কয় রাত্রি বিরাতে যে কাঠ নাই নেবা চোর আইয়ে মানে মনে হয় তোরে তুই আই আস না লালা তুই মারলে কুবাই, এটাও কয়ে দিছে। আচ্ছা পরে আমি জিজ্ঞেস ইয়া কইলা ফোন দিয়ে জিজ্ঞেস আমি কেন ঘুমাইতেছি। আচ্ছা বারোটা উনিশে বেড়ায় ঘুমায়, আর আমি আর কিছু কইছি না। আর আবারও দু তিনবার কথা হয়েছে আসছে। সকালবেলা আমার ছোটো ভাইয়ের দোকান আছে, মোর দোকানে সিসিটিভি ক্যামেরা আছে, আমি তো মনে মনে একটা ধারণা রাখছি যে নসিমন আয়াতে আয়াতে রাস্তাতে ঘুরলে অবশ্যই মানে নসিমন সসিমন বা এই লোক দেখা যাবে। আর আইসি আমি দশটার পরে মোর আয়া কাঠ সাট নমুনা দেখে যারা বাতি যা দিত না, আমি তো দেখছি রে ইয়া বারোটার পরে আধা ঘন্টা দেখ, পরে দেখতেছে যে বারোটা আটে গিয়া দেখি এই সাতটা করতো এটা দেখতে পারবেন ফুটেজ তো আছে।
যাকে চোর সাব্যস্ত করা হয়েছে রেহানুদ্দিন শিকদার, সে এখন জনগণের জিম্মি অবস্থায় আছে।
নসিমনটা আইসে হ্যাঁ দৌড় করে নসিমন বকল গেছে। আটটা পনেরো ষোলো মনে করেন হ্যাঁ তো আমার যে ফোনটা দিছে উনিশে, মনে করেন এর ভিতরে আর দুই চার মিনিট হ্যাঁ অপেক্ষা করছে না যে আটটা শব্দটা কিলার ওই কিনা দেখে লই এনি ওইরা ফোন দিছে, তাহলে এই সময় তো হ্যাঁ এনু তাহলে হ্যাঁ আমার লাগছে ঘুমাই রয়েছে।
কাঠের চোর রুমে আছে, বাড়িতে সশস্ত্র দিয়ে তাকে বাড়ির পাশ থেকে হয়তো মেরেও ফেলতে পারে।
আবার সিসিটিভি ফুটেজ বারোটা আটে হ্যাঁ এন উপস্থিত নসিমনও আইসে রাত করে, তাহলে আর এন বোঝা কিছু বাহির হয়েছে।
এই জন্য সচেতন লোক তাদেরকে লোকের আড়ালে রুমের ভিতরে যাতে সে চেপে থাকে।
বিচার তো আইনি হবে।
থানা পুলিশকে খবর দেওয়া
হ্যাঁ হোক
এখন আপনি থানায় বা ইয়ে মেম্বার বা ওই যে যারা ওই চেয়ারম্যান অবহিত করছে, মানে মেম্বার চেয়ারম্যান অথবা থানায় কোনো অভিযোগ করছে?
পুলিশ এখানে আসে, আসলে হয়তো করে থানাতে নিয়ে আইনানুগ ব্যবস্থা থানাতে থানাকে অবগত।
মানে থানায় সিরাজ কায় হইতে পারবো, সিরাজ কায় আমি ফোন দিছি, আমরা কোনো কিছু করছি না, আইনা খালি আটকা দিয়ে দিছি। এই যে সিরাজ কায়
আচ্ছা যাক, আটকায় তৈরি দিচ্ছেন। যাক, এই সিসি ক্যামেরা এই যে ফুটেজটা এটা লাগবে।
এই যে আছে একটা না দুই তিনটা ভোট আছে যে ব্যক্তির মাঝে কম বেশি আছে, একটা যেটা মেন এই লোকটা বাতি যেটা আগ আছে এটা আইলে সেটা আরো স্পষ্ট ধরার কথা।
ঠিক আছে। আমি এলাকার হিসেবে কইছিলাম, কথা বুঝেন না, আমি তো বিচার মালিক।
আলা দেখেন, আমি তাহলে আমি যাবো।
যাই নিছি, আমি ভুল করছি, আমার মাফ করে
মাফ করে দাও না, মাফ চাও,
মাফ করে
হ্যাঁ, মাফ করে দেন, আমার পাওয়া ধরছে।
পাও কারো
গত রাত্রে ঘটনাকৃত যে কাঠের ব্যাপারে রেহানুদ্দিনকে সন্দেহ করা হয়েছে ভিডিও ফুটেজের মাধ্যমে, তাকে আটকানো হয়েছে এবং সেই সাথে ঘরের ভিতরে একান্ত নীরবে আমি যাওয়ার পরে মোবারক সহ আর কয়েকজন ছিল, তাদের সামনে আমাদের কাছে স্বীকারোক্তি দিছে যে যাই ঘটনা ঘটছে আমি করছি, মানে আমারে মাফ করে দেন, একটা শেষ সুযোগ দেন, এতটুকু বলছে।
ভাই ফাজ ভাইয়া যা বলছে ঠিক হুবার হুব একই পরিবেশে একইভাবে আমারাও এইভাবে জড়ায়া ফাও ধইরা বলছে যে যা কিছু হয়েছে না হয়েছে আল্লাহর হস্তে ক্ষমা হইরা দিয়া আমারে শেষবারের মতো মাফ করে দাও, বাকি না আমি আর এরম হরতাম না, তুমি তাকে লগে একটা বুঝ করে যেমন হোক আমার একটা মাফ করে দাও, এ নিয়ে বলতেছে আমার।
শেষবারের মতো ক্ষমা করে দাও।
ঠিক আছে,
আপনি বলেন তো যে এরা দুজন যে যে ঘটনা বলছে
আর কেডা জানে?
দুজন যা বলেছে তা মানে এই এই কথাই সত্য, আমরা দুজন যা বলছে হ্যাঁ প্রকৃত চোর সোজা
সত্য, তাহলে আপনি মনে করেন?
আপনারা বলেন।
কথা। রাহানুদ্দিন হ্যাঁ মানে পাও ধরে উবুতে বলছে যা করছে ভুল করছে, আর বাকি জীবনে করতে না, ক্ষমা করে দিবেন।
হ্যাঁ, আবার বলেন, বলেন। ঠিক আছে।